আসসালামু আলাইকুম। আজকে আমরা সরল ছন্দিত স্পন্দনের ব্যবকলনীয় সমীকরণটি প্রতিপাদন করব। ইংলিশে আমরা বলবো যে derive the equation of simple harmonic oscillation. তো আমরা পাশে থাকা যে এই চিত্রটা দেখতে পাচ্ছি একটা সরল দোলকের, এই সরল দোলক কিন্তু আসলে সরল ছন্দিত স্পন্দনকেই রিজেম্বল করে। তো কি হচ্ছে এখানে যে একটা বব, সেটাকে আমরা এই অবস্থান থেকে যখন ছেড়ে দিব তখন সেটা হচ্ছে একবার বামে যাবে, দেন আবার ডানে আসবে, দেন আবার বামে যাবে, এইভাবে করে সে অসিলেট করতেই থাকবে বা স্পন্দিত হতেই থাকবে। এই ধরনের স্পন্দনকে আমরা সরল ছন্দিত স্পন্দন বলে থাকি। যদিও এই পথটা দেখে মনে হচ্ছে এটা একটা বক্রপথ, আসলে এই পথটা, এই কোণটা চার ডিগ্রি থেকে কম হওয়াতে এই যে সরলরেখাটা, এই যে পথটা, এই পথটা আসলে একটি সরলরৈখিক পথ হয়ে থাকে। তাহলে চলেন আমরা সরল ছন্দিত স্পন্দনরত কোনো কণার ব্যবকলনীয় সমীকরণ প্রতিপাদন করার চেষ্টা করি। তো সেজন্য আগে আমাদের জানতে হবে যে সরল ছন্দিত স্পন্দনরত কণা তারা হচ্ছে সবাই F is equal to minus K X, K into X এই ইকুয়েশনটা মেনে চলে। F is equal to minus K into X, যেখানে এক্স বলতে বোঝায় সাম্য অবস্থা থেকে সরণ, সাম্য অবস্থা থেকে সরণ। যেমন এক্ষেত্রে এই যে অবস্থানটা, এই অবস্থানটি হচ্ছে সাম্য অবস্থা, বা এই অবস্থানেই বব বা এই বস্তুটি থাকতে পছন্দ করে। আর এখানে কে বলতে বোঝায় এটা হচ্ছে বল ধ্রুবক, এটা জাস্ট একটা কনস্ট্যান্ট, এটা জাস্ট একটা ধ্রুবক, এটার নাম হচ্ছে বল ধ্রুবক। আর এফ হচ্ছে এখানে প্রযুক্ত বল, এটা হচ্ছে প্রযুক্ত বল, বা আমরা ইংলিশে বলবো অ্যাপ্লাইড ফোর্স, ইংলিশে বলবো এটাকে অ্যাপ্লাইড ফোর্স। আর ডেফিনেটলি সরণকে ইংলিশে বলি আমরা ডিসপ্লেসমেন্ট। এখন আমরা জানি যে এফ is equal to হচ্ছে এম এ, তাহলে এখানে যে থাকা যে এফ, এর জায়গায় আমরা রিপ্লেস করব এম এ, আর রাইট সাইডে আছে মাইনাস কে এক্স। এরপরে আমরা এই এম, এই এম এর পরিচয় কি? এম হচ্ছে এই যে বব আছে, এই ববের ভর, এম হচ্ছে বস্তুর ভর। যে বস্তুটি সরল ছন্দিত স্পন্দনে স্পন্দনরত থাকে তার ভরই হচ্ছে এখানে এম। তো এই এম কে আমরা নিয়ে যাব কোথায়? রাইট সাইডে। এম কে আমরা রাইট সাইডে নিয়ে যাব। তারপরে আমরা omega square is equal to K by M এটা ধরে নিব। এখানে ওমেগা স্কোয়ার ধরেন যে এটা একটা কনস্ট্যান্ট। তো এখানে আমরা কি করলাম যে আমরা কে বাই এম এর জায়গায় ওমেগা স্কোয়ার ধরে নিব। তো এটা আমাদের ত্বরণের সমীকরণ, সরল ছন্দিত স্পন্দনরত কোনো কণার ত্বরণের সমীকরণ এটা। এবার আমরা এখান থেকে ব্যবকলনীয় সমীকরণ আনার জন্য আমরা জানি যে ত্বরণকে আমরা লিখতে পারি, ত্বরণকে আমরা লিখতে পারি বেগের ডেরিভেটিভ, বেগের ডেরিভেটিভ হিসেবে লিখতে পারি ত্বরণ। কারণ আমরা জানি যে সময়কে দিয়ে যদি আমরা বেগকে একবার ডেরিভেটিভ করি তাহলে আমরা ত্বরণ পাবো, এটা আমাদের জানা আছে।
সরণকে আমরা টাইমের রেসপেক্টে দুইবার যদি ডেরিভেটিভ নিই তাহলেও কিন্তু ত্বরণ হয়। তা আমরা চাইলে এটাকে সরণের সাপেক্ষেও লিখতে পারি। এখন আমরা প্রোডাক্ট রুল ইউজ করব। প্রোডাক্ট রুল ইউজ করব, তো আমরা এখানে এইভাবে করে লিখতে পারি কিনা, এইভাবে করে লিখতে পারি কিনা, অনেকটা এরকম যে আপনারা ভাবতে পারেন যে এই যে ডিএক্স আর এই ডিএক্স এটা ধরেন যে কাটা কাটা চলে গেছে, তাহলে কিন্তু ডিবি বাই ডিটি থাকে, ঠিক যেমন আমার আগের লাইনে ছিল ডিবি বাই ডিটি। তো এই দুটো আমরা কাটা দিলে কিন্তু আমাদের ডিবি বাই ডিটি থাকে। তা আমি এটা লিখতে পারি কিনা, এই যে আমরা যে এটা লিখলাম এই রুলসটার নামই হচ্ছে প্রোডাক্ট রুল, ঠিক আছে? আমরা এখানে প্রোডাক্ট রুল ইউজ করছি, বা এটা আপনি বলতে পারেন যে গুণনের সূত্র ইউজ করছি, প্রোডাক্ট রুল ইউজ করছি। তাহলে এখন আমাদের কথা হচ্ছে যে এই যে ডিবি বাই ডিএক্স এটা তো যা আছে তা লিখলাম, কিন্তু এই জিনিসটা কি, ডিএক্স বাই ডিটি, এটা হচ্ছে ভেলোসিটি ভি। আমরা জানি যে ভেলোসিটি বলতে বোঝায় ডিসপ্লেসমেন্টকে একবার টাইমের রেসপেক্টে ডিফারেন্সিয়েশন করা, তাই না? আর রাইট সাইডে যা আছে তাই রাখলাম। এবার আমরা ভ্যারিয়েবল সেপারেশন করব। ভ্যারিয়েবল সেপারেশন বলতে এই যে ভিগুলো একসাথে রাখবো, এই যে ভি ইন্টু ডিভি একসাথে রাখবো, আর এখানে থাকে এই যে এক্স আর এই ডিএক্স একসাথে নিয়ে যাব, একসাথে নিয়ে যাব। আমরা পাশে লিখব যে separating the variables, separating separating the variables, বা বাংলায় আমরা বলতে পারি যে চলক আলাদা করে পাই। তো এখন আমরা যেটা করব যে আমরা দুই পাশে হচ্ছে ইন্টিগ্রেশন করব। এই যে দুই পাশে আমরা ইন্টিগ্রেশন করলাম। তো ইন্টিগ্রেশন করার ক্ষেত্রে ওমেগা স্কোয়ার বাহিরে, কারণ ওমেগা স্কোয়ার হচ্ছে কনস্ট্যান্ট, সো এটা ইন্টিগ্রেশনের বাইরে থাকবে। এখন একটা জিনিস আমাদের এখানে খেয়াল করতে হবে যে আমাদের এই যে এই পজিশনটা, ম্যাক্সিমাম পজিশনটা, এখানে এক্স এর ভ্যালু হচ্ছে এক্স ম্যাক্স, এক্স এর ভ্যালু কত? এক্স ম্যাক্স, কারণ এখানে এক্স এর ভ্যালু কত? জিরো, এ জায়গায় এক্স এর ভ্যালু হচ্ছে জিরো, কিন্তু এখানে এক্স এর ভ্যালুটা কত? ম্যাক্সিমাম, কারণ এটা হচ্ছে সাম্যাবস্থান, এখান থেকে দূরত্ব আমরা মাপি, আর ম্যাক্সিমাম দূরত্ব হচ্ছে কত? X max. এই এক্স ম্যাক্সকে আমরা এ নামে ডাকি বা অ্যাম্পলিটিউড নামে ডাকি, এ বা অ্যাম্পলিটিউড নামে ডাকি। এই পজিশনে আমার বেগের মান হচ্ছে শূন্য, কারণ আপনি চিন্তা করেন আপনি যদি একটা ববকে এখান থেকে টেনে এখান থেকে টেনে এখানে নিয়ে যান, নিয়ে ছেড়ে দেন, তাহলে ছেড়ে দেওয়ার আগে তো আপনার ভেলোসিটি এখানে কত? এখানে শূন্য। তো এখান থেকেই আপনি ছেড়ে দিবেন, তারপরে অবজেক্টটা এরকম যাবে, এভাবে এভাবে ব্যাক অ্যান্ড ফোর্থ সে মুভ করতেই থাকবে। তার মানে এই জায়গায় তার বেগ শূন্য যখন তার ম্যাক্সিমাম পজিশনে সে আছে, তখন তার বেগ হচ্ছে শূন্য। তাহলে আমরা এই কনসেপ্টটা একটু ইউজ করব। আবার ধরেন এই রাস্তার যে কোনো একটা বিন্দু, let's say এই let's say এই বিন্দুটাতে এই বিন্দুটাতে এখান থেকে কত দূরে আছে, ধরেন এখান থেকে সাম্যাবস্থা থেকে আছে এক্স দূরে, এক্স দূরে, আর এই বিন্দুটাতে ধরেন সেক্ষেত্রে বেগ হচ্ছে ভি। তাহলে এক্স দূরে তার ভেলোসিটি কত? ভি। এক্স দূরে তার ভেলোসিটি হচ্ছে ভি, আর এ দূরে তার ভেলোসিটি কত? জিরো। সো সিমিলারলি এই কনসেপ্টটা আমরা এখানে ইউজ করব। আমরা যেটা করব যে এখানে যখন আমরা এক্স এর মান নিব, এক্স এর মান নিব এক্স, তখন আমাদের ভেলোসিটির মান কত হবে? এক্স এর মান যখন এক্স, ভেলোসিটির মান হবে ভি। এই যে এখানে আমরা দেখতে পাচ্ছি যে এক্স এর মান হচ্ছে যখন এক্স, তখন ভেলোসিটির মান হচ্ছে কত? ভি। ঠিক সিমিলারলি এক্স এর মান যখন এক্স, ভেলোসিটির মান কত? ভি। আবার আপনি একটু খেয়াল করেন যে এখানে এক্স এর মান যখন এ, তখন ভেলোসিটি কত? জিরো। এক্স এর মান যখন আমি নিব এখানে এ, তখন আমি ভেলোসিটি নিব জিরো। তাহলে আমি আবার একটু বলি, যখন আমাদের আমাদের এক্স এর মান হচ্ছে এ, তখন আমি ভেলোসিটি নিব জিরো, আর যখন এক্স এর মান আমি নিব এক্স, তখন ভেলোসিটি হবে ভি। কারণ আমি ইন্টিগ্রেশন তো একটা লিমিটের মধ্যে করতে হবে, তাই আমি সেই লিমিটটা চয়েস করে নিছি এই জায়গাতে। এখন আমরা চলো ইন্টিগ্রেশন করি। ইন্টিগ্রেশন করার ক্ষেত্রে আমরা জানি যে যে এক্স এর ইন্টিগ্রেশন, এক্স এর রেসপেক্টে এক্স এর ইন্টিগ্রেশন হচ্ছে x square by two, x square by two. আর আমরা লিমিট দিয়ে দিলাম। আবার একই রকমভাবে তাহলে ভি এর ইন্টিগ্রেশন ভি এর রেসপেক্টে হবে ভি স্কোয়ার বাই টু, একই formula V square by two, একই formula V square by two. তো আমরা একটু যদি ফর্মুলাটা লিখে দিই যে কোন ফর্মুলা আমি ইউজ করছি, x to the power n into dx, আমাদের এই ফর্মুলা হচ্ছে x to the power n plus one divided by n plus one plus c. তাহলে যদি আমরা এখানে একটু দেখেন যে এক্স এর পাওয়ার যদি হয় এন এর জায়গায় যদি হয় ওয়ান, তাহলে আমাদের এখানে কত হবে? এন এর জায়গায় ওয়ান হবে, নিচে হবে কত? ওয়ান। তাহলে বলেন এখানে কত হয়? এক্স এর পাওয়ার কত? এক্স এর পাওয়ার হয় টু, নিচেও টু প্লাস সি। সেজন্যই আমরা বলছি যে এই ইন্টিগ্রেশন অফ এক্স ডিএক্স সেটা হচ্ছে কত দাঁড়ায়? সেটা দাঁড়ায় হচ্ছে এক্স স্কোয়ার বাই টু, এটা দাঁড়ায়। তো সিমিলারলি আমরা যখন এখানে অ্যাপ্লাই করছি, এবার আমরা হচ্ছে মানগুলা বের করব। তো আমরা প্রথমে আপার লিমিট বসায় দিব, তারপরে লোয়ার লিমিট বসাবো। তো আপার লিমিট কত আছে? ভি। তাহলে ভিটা এখানে বসাই দিই আমরা, চলেন ভিটা আমরা বসাই দিই। ভি বসাইলে আমাদের কত আসে? ভি বসাইলে আমাদের আসে তাহলে আমি যদি ভি প্রথমে বসাই হবে ভি স্কোয়ার বাই টু, তারপরে যদি আমি জিরো বসাই, জিরো বসাইলে জিরো স্কোয়ার বাই টু। তো মনে রাখতে হবে আমরা যখন আপার লিমিট বসাবো, আমরা যখন আপার লিমিট বসাবো, বসানোর পরে লোয়ার লিমিট বসানোর আগে একটা মাইনাস হবে, এটা হচ্ছে ফর্মুলার জন্য একটা মাইনাস হবে। তারপরে মাইনাস ওমেগা স্কোয়ার, এখানে আপার লিমিট আমার কত, এক্স, এক্সের ভ্যালু এখানে আপনি এক্সই বসাবেন। আবার আপনার লোয়ার লিমিট কত, আপনার লোয়ার লিমিট হচ্ছে এ, এক্সের ভ্যালু হচ্ছে এ বসাবেন। তাহলে আপার লিমিট আগে বসাইতে হয়, তারপরে লোয়ার লিমিট বসাইতে হয়, মাঝে একটা বিয়োগ চিহ্ন দিতে হয়। তারপরে আমাদের এখানে আছে ভি স্কোয়ার বাই টু, আর এইদিকে আছে ওমেগা স্কোয়ার, আর এই যে টুটা এটা হচ্ছে আমরা কমন নিয়ে নিলাম, কমন নিলে হবে x square minus a square. তাহলে এই যে টু আর এই টু কাটা, তাহলে আমাদের থাকে এখানে v square is equal to minus omega square x square minus a square, এটা থাকে। তা আমরা এই মাইনাসটাকে গুণ করে দিব, গুণ করলে থাকে omega square a square minus x square. তারপরে এখান থেকে আমরা ভি বের করি, ভি ইকুয়াল টু হচ্ছে omega into root over a square minus x square. তো আমরা জানি যে ভি মানে হচ্ছে ডিএক্স বাই ডিটি, ভি মানে হচ্ছে ডিএক্স বাই ডিটি। তো ভি ইকুয়াল টু হচ্ছে ডিএক্স বাই ডিটি, তার মানে সরণকে আমরা এক্স বা সরণকে আমরা একবার ডিফারেন্সিয়েশন করব টাইমের রেসপেক্টে, তাহলে আমরা পাবো হচ্ছে বেগ বা ভি। এখন আমরা আবারও ভ্যারিয়েবল সেপারেশন করব, যেমন এখানে হচ্ছে এক্স আছে আর এখানেও এক্স আছে, এই দুইটাকে আমরা এক এক পাশে নিয়ে আসব, তাই আমরা এটাকে এভাবে নিচে নিয়ে আসব। আর এই ওমেগার একটা কনস্ট্যান্ট, তার সাথে এই ডিটিটা আলাদা করে ফেলবো, কারণ টি হচ্ছে একটা ভ্যারিয়েবল, এখানে এক্স হচ্ছে আরেকটা ভ্যারিয়েবল। সো দুইটা ভ্যারিয়েবলকে আমরা বেসিক্যালি দুই পাশে নিয়ে যাব। তা আমরা এটাকে বলি যে separating of variables, separating of variable rule, এইটা আমরা এখানে অ্যাপ্লাই করছি। এখন হচ্ছে আমরা দুই পাশে আবারও ইন্টিগ্রেশন করব, ইন্টিগ্রেশন করব আমরা দুই পাশে। তো দুই পাশে ইন্টিগ্রেশন করলে আমাদের বেসিক্যালি যে অ্যান্সারটা দরকার সেটা কিন্তু চলে আসবে। তো আমরা হচ্ছে এটা এখন এটা এখন হচ্ছে ইন্টিগ্রেশন করব। তো ইন্টিগ্রেশন করার বেলায় এবার আমরা একটু জেনারেলাইজ করতে চাচ্ছি, সেজন্য আমরা হচ্ছে কোনো লিমিট দিব না। তো এখন আমরা এটার ফর্মুলা কিন্তু জানি যে এটার ফর্মুলা হচ্ছে sine inverse x by a, sine inverse x by a এটার ফর্মুলা। আর ওমেগা আর এই যে ডিটি এটা হয়ে যাবে টি, ডিটি এটা হয়ে যাবে। আর একটা ইন্টিগ্রেশন করলে একটা কনস্ট্যান্ট আসে, সেই কনস্ট্যান্টটা আমরা ধরে নিছি ডেল্টা। তা আমি একটু এক্সপ্লেন করি যে দুইটা রুল আমি ইউজ করলাম মাত্র। একটা হচ্ছে integration of root over A square minus x square, এইটা একটা ফর্মুলা আমরা জানি অলরেডি, এটা এই ফর্মুলাটা আমরা ম্যাথে শিখছি, এটা হচ্ছে sine inverse x by a হয়। আর আরেকটা ফর্মুলা আমরা যেখানে এটা ইউজ করলাম, এই ফর্মুলাটা এই যে ডিটি, এটা কিভাবে টি হয়েছে আমরা এভাবে ভাবতে পারি ডিটিকে ওয়ান ইন্টু ডিটি, তার মানে ওয়ান ইন্টু ডিটি মানে কি, ওয়ান মানে আমরা বলতে পারি যে ওয়ান মানে হচ্ছে t to the power zero into dt. আর আমরা ওই যে x to the power n এর একটা ফর্মুলা আছে, x to the power n এর ফর্মুলা, সেটা কি ছিল, x to the power n plus one divided by n plus one plus c. এই যে ফর্মুলাটা আমরা এখন ইউজ করবো এখানে, এই ফর্মুলাটা যদি আমরা একটু ইউজ করি তাহলে আমাদের এখানে কি দাঁড়াচ্ছে, আমাদের x to the power n, n n এর ভ্যালু কত আমাদের জিরো, এই যে এখানে এন এর ভ্যালু আমাদের টি এর বেলায় কত জিরো, তার মানে এটা হবে t to the power zero plus one divided by zero plus one plus c. তার মানে আমাদের জিরো প্লাস ওয়ান মানে হচ্ছে কত ওয়ান, আর নিচে হচ্ছে ওয়ান হবে, নিচে হচ্ছে ওয়ান হবে প্লাস সি, তার মানে অ্যান্সার হবে হচ্ছে টি প্লাস সি। তা আমরা সেটাই দেখতে পাচ্ছি যে যখন আমরা ডিটিকে ইন্টিগ্রেশন করি তখন আমরা আসলে পাই কত টি। তো এই জন্যই আমরা এখানে এই যে ডিটির ইন্টিগ্রেশনটা লিখছি টি, আর সাথে একটা ইন্টিগ্রেটিং কনস্ট্যান্ট ডেল্টা আসে, ডেল্টা হচ্ছে এখানে একটা ইন্টিগ্রেটিং কনস্ট্যান্ট, এটা ইন্টিগ্রেটিং কনস্ট্যান্ট। ওকে, তাহলে আমাদের এই যে লাইনটা আসছে এই লাইনটা থেকে আমরা আরেকটু জেনারেলাইজ করব। সো আমরা যে এই লাইনটা পাইছি এই লাইনটা থেকে আমরা লিখতে পারি, এই লাইনটা থেকে আমরা লিখতে পারি এখন যে sine inverse x by a is equal to omega t plus delta ছিল, তা আমরা এটাকে লিখতে পারি x by a is equal to omega t plus delta, আর এখানে এই যে সাইন ইনভার্স ওই পাশে গেলে হবে সাইন, সাইন ইনভার্স গেলে হবে সাইন, তাহলে এক্স এর ভ্যালু হবে a sine omega t plus delta, omega t plus delta, যেখানে এক্স হচ্ছে ডিসপ্লেসমেন্ট, এক্স হচ্ছে ডিসপ্লেসমেন্ট বা হচ্ছে সরণ, এ হচ্ছে এক্স ম্যাক্সিমাম কত হতে পারে সেটা, অথবা এটাকে আমরা বলবো অ্যাম্পলিটিউড, আর এখানে টি হচ্ছে টাইম, এটা অ্যাকচুয়ালি যে কোনো টাইমকে রিপ্রেজেন্ট করে, আর এখানে ডেল্টা হচ্ছে, এটাকে আমরা বলি হচ্ছে initial initial phase, initial phase delta. So thank you so much এই ডেরিভেশনটা দেখার জন্য, সকলকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।